সহজগণিত ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে আমরা যেমন তোমরা দেখতে পাচ্ছ মৌলিক সংখ্যা ও যৌগিক সংখ্যা এই চ্যাপ্টারটি সম্পর্কে একটু আলোচনা করব। এই চ্যাপ্টারের যে মেন দুটি কোশ্চেন যেটি তোমরা এখানে দেখতে পাচ্ছ, দুই কি মৌলিক না যৌগিক, এই একটি প্রশ্ন। আর একটা হচ্ছে এক কেন মৌলিক না। এই দুটি প্রশ্ন যতক্ষণ আমাদের ক্লিয়ার হবে ততক্ষণ আমরা এই চ্যাপ্টারটিকে পড়ব, ঠিক আছে? দেখো, বলে রাখি, এই যে মৌলিক সংখ্যা ও যৌগিক সংখ্যা এই চ্যাপ্টারটি খুবই গুরুত্বপূর্ণ একটি চ্যাপ্টার। অনেক সময় অনেক ভালো ভালো অঙ্ক যারা জানে তারাও ভুল করে রাখে, মৌলিক সংখ্যা এবং যৌগিক সংখ্যার মধ্যে একটু কনফিউশন হয়ে যায়, ঠিক আছে? দেখো কি লেখা আছে, স্কুল ও প্রতিযোগিতামূলক পরীক্ষার্থীদের জন্য সহজভাবে বোঝানো। কি হয়েছে, এই চ্যাপ্টারটিতে আমরা স্কুল এবং প্রতিযোগিতামূলক পরীক্ষার্থীদের জন্য সহজভাবে বুঝিয়েছি, ঠিক আছে? ভূমিকা, গণিতে কিছু কিছু বিষয় আছে যেগুলো একেবারে প্রাথমিক হলেও অনেকের মনে এই বিষয়গুলো নিয়ে কনফিউশন থাকে। অবশ্যই, যেমন আমি বলে দিই একটা, যেমন কি, যেমন হচ্ছে আমাদের বর্গ, বর্গ ও বর্গমূল, বর্গ ও বর্গমূল, কোনটি বর্গ কোনটি বর্গমূল, এটা নিয়ে খুবই কনফিউশন হয়ে থাকে, ঠিক আছে? এরকম অনেক গণিতের বিষয় আছে যেগুলো সম্পর্কে আমাদের অনেক কনফিউশন হয়, ঠিক আছে? তেমনি একটি বিষয় হচ্ছে মৌলিক সংখ্যা ও যৌগিক সংখ্যা। অবশ্যই তেমনি একটি মৌলিক সংখ্যা ও যৌগিক সংখ্যা কি সেটা নিয়ে আমাদের, বা কোনটা মৌলিক সংখ্যা কোনটা যৌগিক সংখ্যা সেটা নিয়ে আমাদের খুব কনফিউশন হয়। আজ আমরা খুব সুন্দরভাবে ধাপে ধাপে বিষয়টি বুঝব। এই ভিডিওটি দেখলে তুমি একেবারে পরিষ্কার হয়ে বুঝে যাবে এক কি না মৌলিক সংখ্যা কি, দুই যৌগিক সংখ্যা কি, দুই কি মৌলিক না যৌগিক, যেটা মেন কোশ্চেন আমাদের এক নাম্বার। আর দু নাম্বার কোশ্চেন কি, আর এক আমাদের কেন মৌলিক সংখ্যা নয়, ঠিক আছে? তাহলে চলো শুরু করি। মৌলিক সংখ্যা কাকে বলে? তাহলে আমরা প্রতিদিন যে সংখ্যাগুলি দেখি সেগুলি কি, 1 2 3 4 5 6 7 8 9 10 এরকমভাবে চলতে থাকে ইনফিনিটি পর্যন্ত। এই সংখ্যাগুলোর মধ্যে কিছু কিছু সংখ্যা আছে যাদের একটু অন্যরকম ধর্ম। কেমন ধর্ম?
যাদের গুণনীয়ক সংখ্যা নির্দিষ্ট। এখানে একটি কথা বেরিয়ে এসেছে, আমি হাইলাইট করে রেখেছি আগে, গুণনীয়ক সংখ্যা। এবারে তোমরা বলবে গুণনীয়ক আর গুণিতক কী জিনিস? ঠিক মৌলিক সংখ্যা ও যৌগিক সংখ্যার মতো আর একটা কনফিউশন টপিক কি, গুণনীয়ক এবং গুণিতক। তো গুণনীয়ক আর গুণিতক একটু শর্টভাবে আমরা একটু বুঝিয়ে নেব, তারপর আমরা মৌলিক সংখ্যা যৌগিক সংখ্যা চ্যাপ্টারে ফিরে আসবো। তাহলে প্রথম হচ্ছে গুণনীয়ক বা ডিভিজর কাকে বলে? যে সংখ্যাটি অন্য একটি সংখ্যাকে নিঃশেষে ভাগ করতে পারে তাকে গুণনীয়ক বলে। নিঃশেষে ভাগ করে। উদাহরণ কি, ছয়ের গুণনীয়কগুলি কি কি? ছয়ের গুণনীয়কগুলি হচ্ছে 1, 2, 3, 6। মানে কি, এই সংখ্যাগুলিকে দিয়ে ছয়কে ভালোভাবে বিনা ভাগশেষ ছাড়া ভাগ করা যায়, ঠিক আছে। তার জন্যে কি এই সংখ্যাগুলি হলো ছয়ের গুণনীয়ক, ঠিক আছে। কারণ এই দেখো ছয়কে এখানে ছয়কে 1 দিয়ে ভাগ করেছে 6 বেরিয়েছে, 2 দিয়ে 3, 3 দিয়ে 2, আর ছয়কে 6 দিয়ে ভাগ করলে 1। মানে কি ভাগশেষ আমার কিছু থাকছে না, ভাগফল থাকছে 6, এখানে 6 থাকবে, আর যেটা দিয়ে ভাগ করছি সেটা আমার এখানে থাকবে, ঠিক আছে। এইভাবে হচ্ছে। তাহলে এদের দিয়ে 6কে নিঃশেষে ভাগ করা যায়, তাই এরা ছয়ের গুণনীয়ক। এরপর হচ্ছে গুণিতক কি, মাল্টিপল কাকে বলে? গুণনীয়ক চলে গেল, এরপর হচ্ছে গুণিতক বা মাল্টিপল। গুণিতক কি, যে সংখ্যাটি একটি নির্দিষ্ট সংখ্যা দিয়ে ভাগ করা যায়, অর্থাৎ কোনো সংখ্যার গুণফল তাকে গুণিতক বলে। উদাহরণ কি, দুইয়ের গুণিতক। দুইয়ের গুণিতক মানে কি, 2কে 2 দিয়ে গুণ করলে ওই সংখ্যাটা আসবে, 2কে 3 দিয়ে একটি সংখ্যা আসবে, 2কে 4 দিয়ে গুণ করলে একটা সংখ্যা হবে, মানে 2 4 6 8 10 12। কারণ 2 ইন্টু 2 সমান 2 ইন্টু 2 1 সমান 2, 2 ইন্টু 2 সমান 4, 2 ইন্টু 3 সমান 6। এরা সবাই দুইয়ের গুণফল, তাই দুইয়ের গুণিতক। মানে এমন একটা সংখ্যা যে সংখ্যাকে অন্য কোনো সংখ্যা দিয়ে গুণ করলে একটি সংখ্যা পাওয়া যায়, সেই সংখ্যাগুলিকে দুইয়ের, সেই যে সংখ্যাগুলি পাওয়া যায় তার এগুলি গুণিতক বলে, ঠিক আছে। তাহলে গুণনীয়ক আর গুণিতক কি মনে রাখার কৌশল কি, গুণনীয়ক সমান যাকে দিয়ে ভাগ করা হয়, যাকে দিয়ে ভাগ করা হয়, আর গুণিতক মানে যাকে পাওয়া যায় গুণ করে। যেমন আমি বলে দিচ্ছি এখানে, যদি আমি 6কে 2 দ্বারা ভাগ করি তাহলে এখানে কত বললাম 3, 6কে 2 দ্বারা ভাগ করলে আমি কত পাচ্ছি 3 পাচ্ছি। এই দুইটা কি, দুইটা হচ্ছে গুণনীয়ক, ঠিক আছে। আর আমি যদি 2কে 2 দিয়ে গুণ করি তাহলে এই দুইটা কি, দুইটা হচ্ছে গুণিতক, ঠিক আছে। তাহলে এটা মনে রাখবে। তাহলে মৌলিক সংখ্যা, এবারে মৌলিক সংখ্যার চ্যাপ্টার আমি ঘুরে যাই। মৌলিক সংখ্যা হলো এমন একটি সংখ্যা যার মাত্র দুটি গুণনীয়ক থাকে, একটি হচ্ছে 1 আর একটি সেই সংখ্যাটি। তাহলে কি মৌলিক সংখ্যার ধর্ম কি, মৌলিক সংখ্যার ধর্ম এখানে আমরা পেলাম যে মৌলিক সংখ্যার দুটি কি থাকবে? গুণনীয়ক থাকবে, দুটি গুণনীয়ক, দুটি গুণনীয়ক থাকবে, ঠিক আছে। একটি কি? একটি হবে 1, আর একটি হবে সেই সংখ্যাটি নিজেই, সেই সংখ্যাটি, সেই সংখ্যাটি, ঠিক আছে। তাহলে সেগুলোকে কি বলবো আমরা? মৌলিক সংখ্যা বলবো। এক কথায় যে সংখ্যাকে কেবলমাত্র 1 এবং নিজে দিয়ে ভাগ করা যায় তাকে মৌলিক সংখ্যা বলে, ঠিক আছে। এবার উদাহরণ সহ বুঝি। দুই সংখ্যাটিকে নিয়েছি, দুইয়ের গুণনীয়কগুলি কি কি? 1 আর 2, মানে কি 1 দিয়ে ভাগ যাচ্ছে প্রথম সত্য মৌলিকের যাচ্ছে, সেই সংখ্যাটাকে নিজে দিয়ে ভাগ করছে দুইও যাচ্ছে, তার জন্যে আমাদের কি 2 মৌলিক সংখ্যা, ঠিক আছে। মৌলিক সংখ্যার যে দুটি ধর্ম, সে দুটি ধর্ম 2 কিন্তু পালন করছে, তাই মৌলিক। 3, তিনও মৌলিক, তার কারণ 3কে 1 দ্বারাও ভাগ করা যাবে, 3 দ্বারাও ভাগ করা যাবে, তা 3ও মৌলিক। সেরকম 5, 7, 11, 13, 17, 19, 23, 29, কিছু কিছু মৌলিক সংখ্যা আছে এগুলি, যেগুলো শুধুমাত্র দুটি সংখ্যাতে ভাগ করা যায়, একটি হচ্ছে 1 আর একটি হচ্ছে সেই সংখ্যাটি নিজে। এদের লিস্ট বহুত পাওয়া যায়, মুখস্থ করে রাখবে। 25টি, প্রথম 25টি মৌলিক সংখ্যা মুখস্থ করে রাখবে, খুব গুরুত্বপূর্ণ এবং পরীক্ষায় আসে, ঠিক আছে। মনে রাখার নিয়ম, মৌলিক সংখ্যা মানে গুণনীয়ক সংখ্যা দুটি, শুধু 1 ও নিজে, তাই শুধুই ভাগ হয় 1 ও নিজের দ্বারা, যেটা আমি বললাম। ভুল বুঝি না যৌগিক সংখ্যা কাকে বলে। এবারে পড়বো আমরা মৌলিক সংখ্যা হলে যৌগিক সংখ্যা কাকে বলে। যৌগিক সংখ্যা কি? যৌগিক সংখ্যা হচ্ছে, দেখো যৌগিক সংখ্যা হচ্ছে মৌলিক সংখ্যার দুটি নিয়ম, মৌলিক সংখ্যার দুটি নিয়ম প্লাস আর একটি গুণনীয়ক থেকে যাবে, আর একটি বা তার থেকে বেশি গুণনীয়ক থেকে যাবে। মানে কি, যে সংখ্যার গুণনীয়ক সংখ্যা দুটি নয় বরং 3 বা তার বেশি, অর্থাৎ 1 ও নিজে ছাড়াও আরও একটি সংখ্যা দিয়ে ভাগ করা যায়, তাকে যৌগিক সংখ্যা বলে। যেমন আমি লিখছি, দেখো 6, 6, 6কে কিন্তু 1 দিয়েও ভাগ করা যাবে, 6কে কিন্তু 2 দিয়েও ভাগ করা যাবে, 6কে 3 দিয়েও ভাগ করা যাবে, আবার 6কে 6 দিয়েও ভাগ করা যাবে। মানে কি 6-এর কটি গুণনীয়ক বেরোলো? 6-এর আমার 4টি গুণনীয়ক বেরোলো, 4টি। তাহলে কি সংজ্ঞা অনুযায়ী যে সমস্ত সংখ্যার গুণনীয়ক সংখ্যা 3 বা তার বেশি তাদেরকে কি বলা হয়? যৌগিক সংখ্যা। তাহলে 6 একটি যৌগিক সংখ্যা, ঠিক আছে। এখানে দেখো 4, 4-এর গুণনীয়ক কি? 1 2 4। তাহলে এটা মৌলিক সংখ্যা না, যৌগিক সংখ্যা। কারণ কি 1 আর 2 বাদ দিয়েও 4 নিজের দ্বারা ভাগ করা যাচ্ছে, ঠিক আছে।
6 সেমভাবে 6টি দেখালাম, 8ও সেরকমভাবে যৌগিক হবে, 9ও যৌগিক হবে, 10ও যৌগিক হবে, দেখে নেবে তোমরা। এরপর আমাদের যে কোশ্চেন সেটা হচ্ছে 1 কি মৌলিক সংখ্যা? এটা খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, অনেক ইন্টারভিউতে পড়ে, অনেক ইন্টারভিউতে এই কোশ্চেনটি আসে। 1 কি মৌলিক সংখ্যা? 2 মৌলিক সংখ্যা কিনা সেটা সবাই বলে দেয়। 1 কি মৌলিক সংখ্যা? মৌলিক হওয়ার জন্য গুণনীয়ক থাকতে হবে ঠিক দুটি, কিন্তু একের গুণনীয়ক মাত্র এক। কি মৌলিক হওয়ার জন্য যে দুটি শর্ত, মৌলিক সংখ্যা হওয়ার জন্য যে দুটি শর্ত, সেই দুটি শর্ত কিন্তু এই এক সংখ্যাটি পূরণ করছে না, সে শুধুমাত্র এক দ্বারাই ভাগ করা যাচ্ছে। ঠিক আছে, দুটি শর্ত কিন্তু সে পূরণ করতে পারছে না, তার জন্য একের গুণনীয়ক মাত্র একটি, মানে একের গুণনীয়ক মাত্র একটি, তাই এক কিন্তু মৌলিক সংখ্যা নয়, তাই এক মৌলিক সংখ্যা নয়, যৌগিক সংখ্যাও না। তাহলে এক এমন একটি সংখ্যা, এক না মৌলিক, এক মৌলিকও নয় আর এক যৌগিকও নয়, যৌগিকও নয়। তাহলে এক কি সংখ্যা? তাহলে এক হলো একটি বিশেষ সংখ্যা, এদেরকে বলে নিরপেক্ষ সংখ্যা। তাহলে এক হচ্ছে এমন একটি সংখ্যা যাকে আমরা কি বলবো? নিরপেক্ষ সংখ্যা বলবো, নিরপেক্ষ সংখ্যা। ঠিক আছে, এক হচ্ছে মৌলিকও না, মৌলিকও না আর এক যৌগিকও না। ঠিক আছে, তাহলে দুই কি মৌলিক না? দুই অবশ্যই মৌলিক, আমি একটু জানলাম। দুইয়ের দুটি গুণনীয়ক আছে, একটি এক আর একটি দুই, মাত্র দুটি, তাই দুই হলো মৌলিক সংখ্যা। ব্যাস, তো দুই হলো পৃথিবীর সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা। তাহলে কোশ্চেনটা আসতে পারে, এমন একটি মৌলিক সংখ্যা বলো যেটি জোড় বা সবথেকে জোড় মৌলিক সংখ্যা কোনটি, সেটা হচ্ছে দুই। ঠিক আছে, একমাত্র জোড় মৌলিক সংখ্যা, এটি পরীক্ষা আসে। অন্য সব জোড় সংখ্যাগুলি যেমন 4, 6, 8, 10 এগুলো যৌগিক, আর অন্যান্য মৌলিক সংখ্যা 3, 5, 7, 11, 13 এরা সবাই কিন্তু বিজোড়। তাহলে কি পৃথিবীতে একটি মাত্র মৌলিক সংখ্যা আছে যা জোড়, সে হচ্ছে কি? সে হচ্ছে দুই। আর বাকি পৃথিবীতে যত সমস্ত মৌলিক সংখ্যা আছে তারা কিন্তু সব বিজোড়। দেখে নাও তুমি, যে কোনো দেখতে পাবে। তালিকা 1 থেকে 20 পর্যন্ত মৌলিক ও যৌগিক সংখ্যা দেওয়া হলো। মৌলিক 1 থেকে 20 পর্যন্ত মৌলিক সংখ্যা সুন্দর বার করতে পারবো আমরা। 1, 3, 5, 7, 11, 13, 17, 19। দেখো এখানে 1, 1, 3, 5, 7, তারপর এখানে 9 কেন হলো না? 9 এই জন্য হলো না, তার কারণ 9-এর 3 বা 3-এর থেকে বেশি গুণনীয়ক আছে, যেমন 1, 3, 9 নিজে, তাহলে তিনটি গুণনীয়ক হয়ে গেল, তার জন্য কি 9 মৌলিক সংখ্যা নয়। যৌগিক সংখ্যা কেমন? যৌগিক সংখ্যা 4, 6, 8, 9, 10, 12, 14, 15, 16, 18, 20, 15, 15 কি 1, 5 আর 15 নিজে, তার জন্যে, ঠিক আছে। তাহলে 1 না মৌলিক, 1 না যৌগিক। 1 কি? 1 হচ্ছে নিরপেক্ষ সংখ্যা, 1 হচ্ছে নিরপেক্ষ সংখ্যা, মনে রাখবে কথাটা, ঠিক আছে। তো মৌলিক ও যৌগিক সংখ্যার মধ্যে পার্থক্য সরণি আকারে, এখানে একটু স্ট্রাকচারটা ভুল হয়ে গেছে। বিষয়টি কি? গুণনীয়কের সংখ্যা মৌলিক আর যৌগের মধ্যে ঠিক দুটো বা তিন বা তার বেশি, বুঝতে পারবে। উদাহরণ 2 3 5 7, উদাহরণ 4 6 9 10। সবচেয়ে ছোট হচ্ছে 2, এটি মনে রাখবে। আর সবচেয়ে ছোট যৌগিক সংখ্যা কি? সেটা হচ্ছে 4, এটাও মনে রাখার বিষয়। তাহলে 1 কি মৌলিক সংখ্যা না, 1 কি যৌগিক সংখ্যা না, 1 কি সংখ্যা নিরপেক্ষ সংখ্যা, ঠিক আছে। 2 কি যৌগিক মৌলিক সংখ্যা? হ্যাঁ। 2 কি যৌগিক সংখ্যা? না, ঠিক আছে। তো সংখ্যা কেমন হয়? প্রধানত বিজোড় আর প্রধানত জোড়। যেগুলো মৌলিক হয় সেগুলো প্রধানত কি হয়? বিজোড়, সেটাই লিখেছি এখানে। আর যেগুলো যৌগিক হয় সেগুলো সাধারণত জোড় হয়, ঠিক আছে, জোড় হয়, জোড় হয়। চূড়ান্ত তথ্য মনে রাখার জন্য মৌলিক সংখ্যা কেবল 1 ও নিজের দ্বারা ভাগ হয়, মনে রাখবে। যৌগিক সংখ্যা 1 নিজে ছাড়াও আরও এক অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ হয়। 1 মৌলিক না, 1 যৌগিক না, 1 হচ্ছে নিরপেক্ষ সংখ্যা। 2 মৌলিক সংখ্যা, 2 হচ্ছে এমন একটি জোড় সংখ্যা যেটি মৌলিক। সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা হচ্ছে 2, সবচেয়ে ছোট যৌগিক সংখ্যা হচ্ছে 4। ব্যাস, এই ছিল আমাদের আজকের ভিডিও। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক করো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব অতি অবশ্যই করো, ঠিক আছে। আর কমেন্টে কিছু বলার থাকলে, অতি অবশ্যই কমেন্ট করো, নির্দ্বিধায় নিঃসংকোচে বলো। তো বন্ধুরা, ভিডিওটি শেষ করলাম।